আমার বাবারা বিশ টাকা সহ কাপড় ধোলাই করছে। বিশ পয়সা, বিশ টাকা পাকিস্তানের টাইমে।
একশো কাপড় বিশ টাকা।
আমার দাদার বাবাও করছে এই কাজ।
আপনার দাদার বাবা পর্যন্ত এই কাজ করেছে।
হ্যাঁ, মানে তিন পুরুষ শেষ। আমি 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 চার নম্বরে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ঠিকই ধরেছেন, আমি এখন আছি রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর পাড়ে। এই যে পানি দেখছেন, এই পানি এক সময় গৃহস্থালী কাজে ব্যবহার করা হতো, পান করা যেত। এই নদীতে নানা ধরনের মাছ পাওয়া যেত। দুঃখের বিষয়, কালের পরিক্রমায় কলকারখানার বর্জ্য, মানব বর্জ্য এই নদীর পানিতে ফেলে পানিকে এতটাই দূষিত করা হয়েছে যে পান করা তো দূরে থাক, গৃহস্থলী কাজেও এই পানি আর ব্যবহার করা যায় না। বর্ষাকালে যখন পানি বাড়ে তখন অনেকটা স্বচ্ছ লাগে। শুকনো মৌসুমে পানি যখন কমে যায়, এই পানি থেকে রীতিমতো দুর্গন্ধ ছড়ায়। মানুষ এই নদীর পানিকে দূষিত করে নদীকে ঠকিয়েছে। নদীকে মানুষকে ঠকিয়েছে না। এই নদীর বুকে বয়ে চলেছে আজও ছোট বড় নানা ধরনের লঞ্চ, স্টিমার, ট্রলার, নৌকা, নানা ধরনের যানবাহন। এই যে দেখতে পাচ্ছেন খেয়া নৌকাগুলো, কত শত মানুষ এই খেয়া নৌকা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করে আসছে। ঠিক তেমনই এই নদীকে ব্যবহার করে কিছু পেশার মানুষ আজও টিকে আছে। দেখতে পাচ্ছেন ধোপা। ছোটবেলায় বড়দের মুখে শুনতাম কুমোর পাড়াতে মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করা হয়, ধোপারা কাপড় ধোয়। আমার কখনো সুযোগ হয়নি কুমোর পাড়াতে গিয়ে মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করা দেখতে, কিন্তু ঢাকায় এসে এ ধোপাতে দেখার সুযোগ হলো। দেখে একটু বিস্মিত হয়েছি। আধুনিকতার এই যুগে যখন অনেকের বাড়িতেই কাপড় ধোয়ার মেশিন অর্থাৎ ওয়াশিং মেশিন আছে, তখনও এই মানুষেরা তাদের স্বপেশায় আজও টিকে আছে। আমি আজকে চলে এসেছি তাদের সুখ দুঃখের কথা বলার জন্য, তাদের ভালো মন্দ শোনার জন্য। আশা করি শেষ পর্যন্ত এই ভিডিওটি আপনারা দেখবেন। আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। এখন সকাল এগারোটা, নয় অগাস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। চলুন দেরি না করে শুরু করা যাক। আজ অনেক বাতাস হচ্ছে, আমার কথাগুলো শুনতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই বেড়িবাঁধ ধরে হাঁটলেই মাঝে মাঝে দেখতে পারবেন এইরকম অনেক জায়গায় কাপড় শুকানো হচ্ছে। নানা কালারের নানা ধরনের কাপড় এখানে শুকানো হচ্ছে। দেখতে পাচ্ছি একজন চাচা ওখানে কাপড় ধুচ্ছেন। এখানে আরও কয়েকজন ছিল, হয়তো ওনারা কাপড় শুকাতে গেছে। আমি যদি একটু ওনার কাছে যাওয়ার চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এখানে ঢালু একটি জায়গা, যদি পড়ে যায় সরাসরি একদম নদীতে। তারপরে একটু চেষ্টা করি কাছাকাছি যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনারা এই পেশায় কতদিন ধরে আছেন?
চল্লিশ বছর। চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হ্যাঁ,
এর আগে আপনারা কে করতো?
আমার বাবারা।
করতো।
আপনার বাবারা দাদারা করতো, এখন আপনি এই পেশায়। আপনার ছেলেরা কি এই পেশায় এসেছে?
না না, হুম,
আসবে না, অন্য পেশায় চলে গেছে। আপনারা কাপড় কিভাবে সংগ্রহ করেন?
এই বাসা বাসার থেকে।
ও আপনাদের পরিচিত হয়ে গেছে, বাসা বাসা থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ,
আর এই যে এত এত কাপড়, এই কাপড়গুলো চিহ্ন করেন কিভাবে যে কোনটা কার কাপড়?
সব নম্বর দেওয়া আছে।
সব আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে। আপনাদের এই পেশায় এখনও কি পোষায়?
তেমন একটা পোষায় না এখন, কিন্তু কি করবো, এখন কাজ তো শিখছি এটা।
আগে কি বেশি পয়সা পাওয়া যেত, এখন কম পাওয়া যায়?
এখন মানে করতে হয় না খরচ দিয়ে।
এখন খরচ বেড়ে গেছে, আগে খরচ কম ছিল। দেখতে পাচ্ছেন ওনার সুবিধা অসুবিধাগুলো উনি বলছেন।
আমরা তো ভাই চাকরি বাকরি পাবো না, নাহলে তো আমরা এই কাজ করি না। এই কাজ তো হচ্ছে গাধার কাজ।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি মনে হয় এই পেশায় এসে ভুল করেছেন?
হ্যাঁ, ওটাই তো। এখন ব্যাপার হলো পড়ালেখা জানি না, কি করুন, এই কাজ ছাড়া তো উপায় নেই আমাদের। আমরা পড়ালেখা জানলে সে একটা চাকরি বাকরি পেতাম।
আর এখন তো অন্য পেশায় যাওয়া সম্ভব না মনে হয়।
না, আর আর করছি কি এখন, বয়স শেষ, আর এখন করছি কি,
এই কাপড়গুলো তো ধোয়া হলো, এখন কি হবে? কাপড়গুলো আয়রন হবে?
আয়রন হবে পরে,
আয়রনগুলো কি আপনারাই করেন নাকি ওটা অন্য লোক আছে?
আমরাই করি
ও আপনারাই করেন। আপনাদের কি নির্দিষ্ট কোনো দোকান আছে?
বাড়ি।
ও আপনারা বাড়িতেই আয়রন করেন আর কি। আর কাপড়গুলো পৌঁছে দেন বাসায় বাসায়। দিনে আনুমানিক কয়টি করে কাপড় ধুইতে হয়?
প্রতিদিন আমরা ধুই না, সপ্তাহে দুই দিন একদিন।
সপ্তাহে দুই দিন একদিন।
হুম
ও কাপড়গুলো যখন জমে যায় বেশি হলে একবারে নিয়ে আসেন।
হুম,
একদিনে কয়টি করে কাপড় ধুইতে পারেন?
এই এক দেড়শো পিস।
এক দেড়শো পিস। দেখছেন উনি কিন্তু কথা বলছে, কাজ বন্ধ নাই। আকাশ অনেক মেঘলা, বাতাস বইছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, জন্য তাড়াহুড়ো করছেন। আপনারা কতজন আছেন এখানে?
অনেকজন আছে ওখানে, আছে
এখানেও আছে,
ওই সাইডে আছে।
ওই পাশেও আছে। এই বেড়িবাঁধ জুড়ে তো অনেক মানুষই আছে, তাই না?
হুম, আরো ছিল, সব ছেড়ে দিচ্ছে,
আরও অনেক ছিল, চলে গেছে,
কাজই ছেড়ে দিচ্ছে, বয়স হয়ে গেছে,
বয়স হয়ে গেছে, কাজ ছেড়ে দিছে, নতুন করে তা যুক্ত হচ্ছে না, কমছে।
ছেলে পেলে না কমছে।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ঢাকায়।
ঢাকায় জন্ম, ঢাকায় বেড়ে ওঠা, অর্থাৎ আপনি এখানকার স্থানীয় মানুষ, বাড়িঘরও এখানে আছে।
হুম হুম, জি, হুম,
আর ছেলে মেয়েদের কি পড়াশোনা করিয়েছেন?
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
ওরা পড়াশোনা করে ওদের মতো।
হ্যাঁ, ওরা চাকরি বাকরি করে।
চাকরি বাকরি করে, কিন্তু আজও আপনি সেই বাপদাদার পেশা ধরে আছেন।
হ্যাঁ, আমার তো উপায় নাই রে ভাই, আমি আমি তো পড়ালেখা জানি না, বললাম না।
এইটা আপনি কি ব্যবহার করেন? ডিটারজেন্ট,
হুম, হুইল সাবান।
হুইল সাবান, অন্য কিছু তো না?
হুম, না,
শুধুমাত্র হুইল সাবান দিয়েই এটা ধুচ্ছেন,
আমি তো কাজ করছি আপনি এটিএন বাংলার ফারা খান মজলিসের কাজ করতেন।
তাই?
ওনার শাড়িগুলো যে খবর পড়তো না, শাড়িগুলো আমরা আমার ছাড়া হইতো না।
হ্যাঁ হ্যাঁ। ও
সে তো বাড়ি ধারা চলে গেছে, এখন আর যাইনি।
আচ্ছা আচ্ছা।
আর কাজ করছি আমি অনেকদিন যাবৎ কাজ করছি।
ও,
আগে বনানীতে ছিল, তখন করতাম, এখন তো চলে গেছে বাড়ি ধারায়।
আপনি কি আগে ওইদিকে ছিলেন নাকি ওনারা এখানে নিয়ে আসতো কাপড়?
না, ওখান থেকে কাপড় আনতাম।
ও, ওখান থেকে কাপড় আনতেন।
ও ম্যাডামের জন্ম তো হচ্ছে আপনার হোসনি জেলায়, ঢাকা হোসনি জেলা, চাঙ্খারপুর। হ্যাঁ, ওনার জন্ম এখানে, ম্যাডামের জন্ম এখানে। ম্যাডাম আমাকে বলছিল একদিন যে আমার জন্ম পুরানো ঢাকা চাঙ্খারপুর, আমার বাপদাদার বাড়ি।
আপনার কাছে সাধারণত কোন কোন কাপড়গুলো আসে? বিছানার চাদর,
এই যে সব রশিটা আছে, যা না চাদর, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, পাজামা সবই আছে।
এই যে দেখতে পাচ্ছি একই ধরনের ছোট ছোট কাপড়, এগুলো কি কাপড়?
এটা এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে চাইনিজ হোটেলে।
এগুলো চাইনিজ হোটেলের কাপড়। ও, বাসা বাড়ির কাপড়ই শুধু না, বিভিন্ন হোটেলের কাপড়ও আসে।
আমি শুধু আমি শুধু বাসা বাড়ির কাজ করি, আর কেউ কেউ করে ডেকোরেটারের কাজ, কেউ কেউ করে ক্লিনিকের কাজ, যার যেটা।
আচ্ছা আচ্ছা। ওনারা কিন্তু সুতি কাপড়ে মার দেন। সে মারটা যদি একটু দেখাই, আমি যেতে ভয় পাচ্ছি, যদিও পিচ্ছিল একটি জায়গা, স্লিপ করলেই একেবারে নদীর পানিতে পড়ে যাব। এই যে ওনারা এখানে ঢেকে রেখেছেন, সুতি কাপড়ে এই মারটি দেওয়া হয়।
আমাদের এগুলো সব পুরাতন কাস্টমার, এগুলো অনেক পুরাতন,
ও আচ্ছা আচ্ছা।
এগুলো আমাদের চল্লিশ বছরের কাস্টমার আছে এখন, চল্লিশ বছর।
সে চল্লিশ বছর ধরে এখনো কাপড় দিয়ে আসছে।
হ্যাঁ, ওই বাসারই কাজ করি এখন, এখনো ওই বাসার কাজ করছি, চল্লিশ বছর হয়ে গেছে।
বোঝেন কিভাবে যে এই বাড়িতে এখন কাপড় দিবে, আপনি যেতে হবে?
আমরা জানে,
অনুমান হয়ে গেছে।
হ্যাঁ ওরা জানে অমুক দিন ধোপা আসবে
এটা মাসে কয়বার যাওয়া হয় একটা বাড়িতে?
চারবার।
সপ্তাহে একদিন করে তাহলে।
হ্যাঁ, সপ্তাহ ওনারা জমা করে রাখে কাপড়।
ওই কাপড়টা ওয়াশ করার পরে আয়রন করে আবার দেন, কদিন সময় লাগে?
এক সপ্তাহ। আমরা এক সপ্তাহ ছাড়া কোনো কাজ করি না, আর্জেন্ট কোনো কাজ করি না।
কাপড়টা নিয়ে এসে দেওয়া পর্যন্ত এক সপ্তাহ, মানে একটা কাপড় দেন আর একটা কাপড় নিয়ে আসেন।
হ্যাঁ, ওই এক সপ্তাহ জমা করে রাখবে।
ওই যে দেখতে পাচ্ছেন আরও একজন চলে এসেছেন, উনিও কিন্তু এই পেশার সঙ্গে যুক্ত আছেন।
আরো বড় বড় লন্ড্রিওয়ালারা আমাদের নামে উল্টা পুল্টা লেখে।
কেন, আপনারা তো মানুষকে সেবা দিয়ে খাচ্ছেন।
নোংরা পানিতে নোংরা পানিতে কাজ করি আমরা। বা অনেকজন বলে নদীর পানির মতন পবিত্র পানি নেই। আমরা মসজিদে চাদরও ওয়াশ করি। মসজিদে ইমাম সাহেব একজনে বলছে, এক মুসল্লি, যে ওনার কাপড় দেন পাততে হয় না, উনি নদীতে ধোয়। তখন ইমাম সাহেব আমার বলছে, আমি বলছি যেখানে ধোলাই করি আপনার লোক পাঠায়, লোক পাঠায় আর দেখেন আপনার যদি না চলে তাহলে আমাকে দিন। সে লোক পাঠাইছে, দেখছে আপনার এই জোয়ার ভাটা আছে, বলছে কোনো অসুবিধা নেই, আপনার কাজ করে। এখন ভাই পয়সা হয়ে গেছে, এখন লন্ড্রিতে যায়। লন্ড্রি আলাদা তো বিল বেশি, বুঝছেন না,
অবশ্যই।
ওনারা পয়সা নেয় বেশি।
দেখছেন নানা ধরনের নানা কালারের কাপড়গুলো কিন্তু ওরা ওয়াশ করছেন এখানে। সুন্দর একটি সাদা লুঙ্গি, একেবারে নতুন। এই কাপড়গুলো কিন্তু ওনাদের কাছে আসে।
আমরা যাই না শুনে তো কাউকে খারাপ জিনিস করে দেব না, এমন জায়গায় কাজ করব না যে তার আমার কাপড় পরে তার নামাজ হবে না, এরকম ধরনের কাজ আমরা করব। আমাদের লোক মতিঝিল মতিঝিল খালেও কাজ করছে। বাংলাদেশ ব্যাংকের পিছনে যে একটা খাল ছিল, দেখছেন নাকি জানি না,
আমি সরাসরি দেখিনি, তো ভিডিওতে দেখেছি। ওখানে এখনো নৌকা চলে।
ওখানেও ওখানেও কাপড় ধুই।
আপনাদের আদি নিবাস কোথায় ছিল, কামরাঙ্গীর চরে নাকি অন্য কোথাও ঢাকার?
আমাদের ছিল আগে সামনে ছিল, ওই যে ফ্লাইওভার ওইটা আছে, ওখানে কাজ করতো। ওখানে পানি নষ্ট হয়ে গেছে দেখা এখানে
ওনারা কিন্তু কাপড় ধোয়ার সময় একটি ব্রাশ ব্যবহার করছে। যেখানে একটু বেশি ময়লা সেখানে ওই ব্রাশটা দিয়ে একটু ঘষে দিচ্ছেন। কতক্ষণ ভিজিয়ে রাখেন এই পানিতে?
বেশিক্ষণ না। এই যে আপনার সামনে ছাড়লাম, দেখছেন না
ও অল্প সময়ের মধ্যে এটা সুন্দর ওয়াশ হয়ে যাচ্ছে। ঢাকায় আপনাদের কি পেশা হিসেবে দেখে এটা, ধোপা নাকি অন্য কিছু?
ধোপা।
ও আপনাদের ধোপাই বলে।
হুম, আরও কারণ আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, আর কি হবে। <laughs> আমি তো কোনো খারাপ কাজ করছি না। কাজে কি লোক ছিল আগে? ছিল না। এগুলো মনে করেন ধোপা, নাপিত, সুইপার, মুচি সব এগুলো আনছে আপনি ঢাকার নবাবরা আনছে, নবাবরা ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলে ঢাকার নবাবরা এই পেশাগুলো নিয়ে আসে।
ওদের কাজের জন্যই আনে। যখন নবাবরা ঢাকায় আসে ব্রিটিশ আমলে, তখন এই ধোপা, নাপিত, মুচি এগুলো সব ওরা নিয়ে আসে দেশে, নিজের দেশে, বুঝলেন?
জি জি। তখন থেকে কি আপনাদের বাপদাদারা করে আসছে এটা?
তখন থেকে তখন থেকে ব্রিটিশ আমল থেকে আমার দাদার বাবাও করছে এটা।
আপনার দাদার বাবা পর্যন্ত এই কাজ করেছে।
হ্যাঁ, মানে তিন পুরুষ শেষ।
তিন পুরুষ শেষ আপনাকে দিয়ে।
আমি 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 চার নম্বরে।
ও, আপনি চার পুরুষ, তিন পুরুষ শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার পুরুষের পর আর নাই,
এটাই শেষ পুরুষ আমরা দেখতে পাচ্ছি।
শেষ, আর নাই। আমাদের যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিন করবো বাসে।
দর্শক, একটি কথা কিন্তু আমার মনটাকে নাড়িয়ে দিল। এই যে ধোপা পেশা বলি, এই পেশার শেষ প্রজন্ম হচ্ছে উনি, চার পুরুষ। উনার পরে উনার কোনো ছেলে মেয়ে কিন্তু এই পেশার সঙ্গে আর আসবে না। উনি সেটা জানাচ্ছিলেন আমাকে।
কিন্তু আমাদের দেশের সরকার তো কোনো পদক্ষেপ নেয় না। আপনি অন্যান্য দেশে ধোপা ঘাট করে দিচ্ছে সরকারে, ধোপার কাজ করার জন্য ধোপার ঘাট বানায় দিচ্ছে সরকার। ইন্ডিয়াতে যান আপনি দেখেন ধোপা ঘাট আছে, ধোপা ঘাট আছে।
ইন্ডিয়াতে ধোপার ঘাট আছে।
হুম, ছবিতে দেখেন না ধোপার ঘাট দেখায়। হ্যাঁ, ধোপা ঘাট আছে। এখন এখানকার মানুষের ইয়ে হয়ে গেছে অন্যরকম ভাই, এখন কাউকে কিছু বলা যাবে না, বুঝছেন না? এখন
এই পেশাটাই তো শেষ হতে চলেছে, আর কি বলবেন?
হ্যাঁ,
যদি হতো যে আপনাদের পরের প্রজন্ম আসতো, তাহলে হয়তো আপনারা আবেদন করতেই পারতেন, আর আসবে না।
না আর আসবে না, আর নাই, না আরো কমবে কিন্তু বাড়বে না।
এই যে আপনার পরের প্রজন্ম আসছে না, এটা কি আপনার ক্ষেত্রে শুধু নাকি অন্যান্য জনের ক্ষেত্রেও একই?
এটা যে পরিশ্রম ভাই, এই জন্য আর এই লাইনে কেউ ঢুকবে না। গৃহস্থ কাজ আর ধোপার কাজ একরকম সেম পরিশ্রম। গৃহস্থ কাজে পরিশ্রম আছে না, ঝড় বৃষ্টি নাই। গৃহস্থ কাজেও ঝড় বৃষ্টি নাই, তারা মাঠে কাজ করতে আছে। আমরাও ওই রকমই মনে করে ঝড় বৃষ্টি সব আমাদের উপরে দিয়ে
যত বৃষ্টি হোক ঝড় হোক করতে হবে।
করতে।
কখনো কি এরকম হয়েছে যে কোনো কাপড় হয়তো একটু নরম হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তখন এটা কি হয়?
কিছু হয় না, কোনো অসুবিধা। হ্যাঁ, ওটা কাস্টমারই বুঝে।
বুঝে যায় এটা, আপনাদের উপর কোনো দায় চাপায় না,
আমরা বলছি না যে আমাদের কাস্টমারগুলো পুরাতন, কোনো নতুন কোনো কাস্টমার নেই। এই যুগের ছেলেপেলেদের কাজ না বেশি, এগুলো সব বেশি বেশিরভাগ হচ্ছে ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে জন্ম। এখনকার যুগের ছেলেপেলেরা কয় ও ধোপা কাছে দিলে কাপড় নষ্ট করে ফেলবে, নোংরা পানিতে কাজ করবে, এগুলো বলে।
এগুলো বলে।
তো দরকার নেই, তোমার মতো কাস্টমার আমার দরকারও নেই।
অবশ্যই। দর্শক দেখছেন ছোট্ট একটি লঞ্চ এইখান দিয়ে যাচ্ছে। আজকে অনেক বাতাস, কথাগুলো ঠিকমতো শুনতে পাবেন না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে কয়েকটি কিশোর নদীর ঠিক মাঝ বরাবর গিয়ে সাঁতার কাটছে। কত বড় সাহস। ওখানে আর একজন চাচা আছেন, দেখি ওনার সঙ্গে কথা বলতে পারে কিনা। চাচা, আমাকে সময় দিলেন, অনেকক্ষণ কথা বললেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে দীর্ঘায়ু করুক, আল্লাহ বাঁচিয়ে রাখুক, এ দোয়া করি। আসসালামু আলাইকুম।
আমাদের জন্য ভাই দোয়া করে যেমন এইভাবেই আমরা কাজ করে বাকি জীবন শেষ করে দিতে পারি, আর দরকার নেই, আর কোনো দিকে যাওয়ার দরকার নেই।
অবশ্যই। উনি এখানে একটি টোপলা খুললেন, তার ভেতরে অনেকগুলো কাপড়। এই পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে উনি ধোয়া শুরু করেন, আর যেখানে একটু বেশি ময়লা সেখানে একটু ঘষে দিলেই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আজকে অনেক বাতাস, দেখতে পাচ্ছেন কাপড়গুলো শুকাচ্ছে এখানে, অনেক কাপড় তুলে ফেলা হয়েছে। এই যে এই পাশে অনেক কাপড়। এই বেড়িবাঁধ ধরে যত যাবেন আপনি মাঝে মাঝেই এরকম দৃশ্য দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওনার সঙ্গে কিন্তু আগে কথা বলেছি, উনি অনেক কিছু জানালেন ওনাদের এই পেশা সম্পর্কে। এটা হচ্ছে মাড় না, তাই না? মাড় এখন দিবেন? চলুন আপনাদের যদি একটু দেখাই কিভাবে মাড় দেয় কাপড়ে। মাড় তো শুধু সুতি কাপড়ে লাগে। এই যে মাড়, এই মাড়গুলি সুতি কাপড়ে দিবে।
এটা কি করছেন? এটা ছেঁকে নিচ্ছেন আগে।
হুম
ছেঁকে নেওয়ার পরে এই কাপড়গুলি এখন এই পানিতে চুবানো হবে। কি অদ্ভুত দেখুন, ওনাদের থেকেই এই পেশাটা মূলত শেষ হতে যাচ্ছে। আমরা হয়তো আর আগামীতে দেখতেও পাবো না,
হুম
আর দেখা সম্ভব না, তাই না?
এই কিছুদিন আছি আমরা আর বাস।
আর কিছুদিন।
এত হ্যাঁ, এই জ্বালা যন্ত্রণা করে কাজ করা যায় না।
আপনার কি মনে হয় এই পেশায় এসে ভুল করেছেন?
তো ভুলই তো করেছি
আগে তো বুঝতে পারেননি,
না।
ওই জন্য আপনাদের সন্তানদেরকে এই পেশা নিয়ে আসেননি।
হুম,
ওরা কি পড়াশোনা করেছে?
করছে, অনেকজনে করছে, আমি করি না, কিছুটা করছি আর
আপনি সপ্তাহে কয়দিন আসেন এখানে?
একদিন আছি, তিন দিন আছি।
ও, কাপড় বেশি হলে একটু বেশি আসা হয়, কাপড় কম হলে কম আসা হয়।
হুম, হ্যাঁ, কম আসা।
উনি কিন্তু দারুণ মনের একজন মানুষ, হেসে হেসে কথা বলেন। দুঃখের বিষয়, এই পেশাটা আর উন্নত হলো না। সরকার যদি ওনাদেরকে একটা ঘাট করে দিত, ব্যবস্থা করে দিত, হয়তো পরবর্তীতে এই পেশাতে ওনাদের ছেলেমেয়েরাও আসতো।
এটা তো মানে আমরা কোনো রকম আছি আর কি, ঠেক দিয়ে। আমাদের এখন আর সময় নাই এটা অন্য কিছু করার।
এই পেশা ছেড়ে যে অন্য পেশা যাবেন সে সময়ও এখন নাই।
বা যতদিন আছি বাস এই পেশাটা কইরা শেষ কইরা দিই।
আপনার গ্রামের বাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি হইলো, আমরা ঢাকার স্থানীয় লোক, আমার বাপ দাদারা ঢাকায়, আমরা দেখছি
আপনার একেবারে ঢাকার মানুষ, ঢাকাতে বাড়িঘর আছে।
একদম ঢাকার মানুষ আমরা। হ্যাঁ, বাড়িঘরটা আছে, বাপ দাদা কইরা দিয়া গেছে, ওইটা আছে। আমাদের তো আর নাই, আমরা তো আর করিনি, আমরা করতে পারি নাই এই কাজ কইরা বাড়িঘর। বাবা
এই পেশায় এসে নতুন করে আর বাড়িঘর করতে পারেননি। আপনাদের সব কার্যক্রম বাড়িতেই হয়, কোনো দোকান তো নাই।
না, আমরা বাসার থেকে আনি, বাসার থেকে নিয়ে দিই এগুলো।
এই নদীর পানি কি আগে অনেক ভালো ছিল?
হ্যাঁ, ভালোই দিচ্ছে।
শুনতাম এই নদীর পানি নাকি খাওয়া যেত, পান করা যেত।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা কুলি করি, ইয়া করি, কিন্তু খাই না এখন আর কি।
এই পেশার সবচেয়ে অসুবিধা কোনটা? এই যে হাতগুলো অনেকক্ষণ ধরে ভিজে থাকে, পা ভিজে থাকে, একটু হাতটা দেখাবেন এভাবে? দর্শক দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে পানিতে ভিজছে এই হাত, হাতগুলো একদম সাদা হয়ে গেছে। এই পেশার সবচেয়ে অসুবিধার দিকগুলো কি কি?
এই সব জিনিসের দাম, জিনিসের দাম অনেক, কেমিক্যালের দাম অনেক বাইরে গেছে।
কেমিক্যালের দাম অনেক, খরচ বেড়ে গেছে।
আর খরচ অনেক বেড়ে গেছে। আমার বাবারা বিশ টাকা সহ কাপড় ধোলাই করছে, বিশ পয়সা, বিশ টাকা পাকিস্তানের টাইমে।
একশো কাপড় বিশ টাকা, একটি কাপড় বিশ পয়সা পড়ে।
হ্যাঁ, বিশ পয়সা করে ধুইতে। এখনো বিশ টাকা তিরিশ টাকাও ধোয়া আমাদের পড়তে হয় না।
আপনি শুরু করেছিলেন তখন একটি কাপড় কত ছিল?
হ্যাঁ, আমি দেখছি আমার বাবারা করছে, তখন আমরা যখন আরম্ভ করলাম তখন পাঁচ টাকা থেকে আমরা আরম্ভ করলাম।
আপনি শুরু করেছেন একটি কাপড় পাঁচ টাকা থেকে,
হ্যাঁ, পাঁচ টাকা থেকে।
আর বর্তমানে
আর আমার বাবারা করে গেছে পনেরো টাকা বিশ টাকা সব।
একশো কাপড় পনেরো টাকা, বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন কত একশো কাপড় ধুলে?
এটা ছয়শো টাকা।
বর্তমানে একশো কাপড় ছয়শো টাকা। রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে ওনারা যুগের পর যুগ ধরে এই পেশার সঙ্গে যুক্ত। কাপড়ে মার দেওয়া শেষ হলো, এখন দড়িতে শুকাতে দেবেন। আমরা কতটা অসভ্য হলে নদীর পাড়ে এই ধরনের নোংরা আবর্জনা ফেলতে পারি। ওনাদের কিন্তু এখানে হাঁটাচলা করতে অনেক অসুবিধা হচ্ছে। অনুগ্রহ করে নদীর পাড়ে কোনো প্রকার নোংরা ফেলবেন না, এই নোংরা কিন্তু দিন শেষে নদীতে গিয়েই পড়ে। দর্শক দেখতে পাচ্ছেন উনি কাপড়গুলো রোদে শুকানোর জন্য এই দড়িতে দিচ্ছেন। বিশেষ একটি পদ্ধতিতে কিন্তু দড়িগুলোতে আটকানো হচ্ছে কাপড়। এই যে দড়ির মধ্যে গুঁজে দিচ্ছেন, এটা তো আর খুলে পড়বে না।
না, এই যে আপনার সামনেই তো লাগাই না, দেখেন না পড়তেছে।
না, একটা কাপড়ও পড়েনি। দর্শক দেখতে পাচ্ছেন বিশেষ পদ্ধতিতে এই দড়িতে কাপড়গুলো আটকানো হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনার মতামত কমেন্টস লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফেসবুক হলে ফলো, শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।